সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবারে বড়, সোমবারে ছোট, তবে ইদানিং সোমবারেও কিন্তু অনেক বড় হয়। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দর বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে পাশে দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কত দাম চাইলেন আপনারটা ভাই?
দাম চাইছি বাইশ হাজার ভাই।
ষাঁড় না বকনা?
আড়িয়া
আড়িয়া, আড়িয়া মানে ষাঁড় গরু। কত বলে ভাই?
সতেরো সাড়ে সতেরো বলে,
সতেরো সাড়ে সতেরো। বেচা বিক্রি দাম আঠারো সাড়ে আঠারো হলে বিক্রি হবে।
আঠারো সাড়ে আঠারো হলে
এই যে দেখেন ষাঁড় গরু, আহ আমরা একটু দেখাই। এটা কত চাইলেন ভাই?
হ্যাঁ, এটা চব্বিশ হাজার চাই।
চব্বিশ হাজার চাইলেন। ষাঁড় না?
হ্যাঁ, ছাড় গরু।
কত বলে এখন পর্যন্ত?
হ্যাঁ, বিশ হাজার বলে, একুশ হাজার বলে,
এখন পর্যন্ত কত বলছে? বিশ হাজার একুশ হাজার পর্যন্ত বলছে। লাস্ট বেচা বিক্রির দাম
তেইশ হলে দিব।
তেইশ হাজার। তেইশ হাজার হলে বিক্রি হবে। ষাঁড় গরু ছোট হলেও কিন্তু দাম বেশি এবং নাভিও ঝোলানো আছে। আচ্ছা আচ্ছা, মানে শাহিওয়াল বলে দাবি করছে, একটু নাভি থাকলেই শাহিওয়াল হয়ে যায়। আচ্ছা আমরা একটু দেখি এ পাশে। ভাইজান ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম? সাড়ে সতেরো। বকনা, বকনা কত বলে ভাই? ষোলো কয়। বিক্রি বিক্রি কত হলে করবেন? সাত হাজার, মানে সতেরো হাজার, সর্বশেষ সতেরো। আর এটা চাচা, এটা কত চাইলেন দাম আপনারটা? আঠারো। বকনা গরু। কত বলছে চাচা দাম? ষোলো হাজার বলছে। কত হলে রাখা যাবে চাচা লাস্ট? সতেরো। ও ষোলো হাজার থেকে দুই তিনশো বাড়তে হবে। এই দেখাই আপনাদের, প্রচুর গ্যাঞ্জাম এই আমবাড়ি হাটে, ভিডিও করাটা একটু কষ্টকর হয়, মানে প্রচুর গ্যাঞ্জাম হয় আর কি, এর জন্য সুস্পষ্টভাবে দেখানো যায় না।
একবারে সুখ করে গাও।
চাচা আপনারটা কত টাকা চাইলেন?
তাছাড়া লাইন এখনো হয়নি ভাই, একটু দাঁড়াও।
চোদ্দ হাজার। কত বলে? বারো হাজার বলে, চোদ্দ হাজার চাইলেন। দেখি আমরা এ পাশ থেকে বকনা গরু কত হলে রাখা যাবে চাচা? সাড়ে তেরো হাজার। এ দেখছেন, দেখানো যাচ্ছে না সুস্পষ্টভাবে গ্যাঞ্জামের জন্য। দেখেন সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। তারপরে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নাই না,
এই পাশে দুটা দেখছি, এই দুটা দাম জানবো। ভাইজান ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন? চারটে। চারটা। বেচা বিক্রি হইলো আজকে?
আরে আরে ঢুকাইস না গরু, দেখ গরু পাঁচ ছটা গরু আছে।
হয় নাই। কত চাইলেন দাম? কত চাইলেন এটা?
দাম সাড়ে সতেরো চাইছি।
সাড়ে সতেরো। বকনা না? সাড়ে সতেরো হাজার টাকা চাওয়া দাম। কত বলে?
ষোলো সাড়ে ষোলো বলে।
ষোলো সাড়ে ষোলো বলে। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে রাখা যাবে ভাই? সতেরো হলে। আর এটা এটা একই, সবগুলো একই। এই দেখছেন মোটামুটি একই সাইজের আর কি। সত্তর হাজার করে হলে এক একটা বিক্রি হবে। তবে এই গরুগুলো কিন্তু আগে দাম অনেকটা কম ছিল, কিন্তু রিসেন্ট একটু দামটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন সবগুলো হচ্ছে বকনা গরু। ভাই এটা কত চাইলেন দাম?
এটা সাড়ে ছাব্বিশ আছে।
সাড়ে ছাব্বিশ। বকনা না ষাঁড়? বকনা না ষাঁড়?
বকনা বকনা।
বকনা। ও নাভি আছে বেশ, এজন্য একটু রেটটা অনেক বেশি। কত বলে? কত বলে?
বিশ একুশ।
বিশ একুশ। কত হলে রাখবেন সর্বশেষ? কত হলে রাখবেন?
পঁচিশ। এ হাসুসি কেন তারা হাসুসি কেন রে?
চব্বিশ পঁচিশ। চব্বিশ পঁচিশ হাজার হলে বিক্রি হবে।
ছাগল দাও নাই তোর না হাসুসি কেন?
দেখাই আপনাদের। এই যে
রাস্তা ভালো তো।
বাচ্চা বেশ ভালো, দামটাও তো অনেক ভালো।
হুম।
এই যে চাচা একটা সুন্দর নিয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইলেন আপনারটা দাম চাচা?
হ্যাঁ, সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মাল ভালো আছে যে, মাল ভালো আছে।
এত দাম বেশি কেন? মাল ভালো, আচ্ছা এই জন্য দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বলে? কত বলে? কত বলে?
বিশ ভাঙ্গের কয়,
বিশ ভাঙে বলে। আপনার কত হলে ছাড়বেন?
সাড়ে একুশ।
সাড়ে একুশ। সাড়ে একুশ হাজার হলে বিক্রি হবে। দেখেন সর্বশেষ সাড়ে একুশ। আমরা যে এ পাশে দেখছি একটা সাদা রঙের, এটার একটু দাম জানবো। ভাইজান এটা কত চাইলেন? সতেরো। কত বলে? চোদ্দ পনেরো। বেচা বিক্রির দাম ষোলো হাজার। সর্বশেষ ষোলো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন আপনাদের মোটামুটি ছোট গরু কিন্তু এখন পর্যন্ত আছে। আমরা যে সময় ভিডিওটা করছি এ সময় সাড়ে আটটা বাজে আর কি, তো মোটামুটি আছে। সকালবেলা কিন্তু খুব বেশি থাকে আর কি। তো আমরা এ পাশে দেখছি বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসলেন আজকে?
আজকে আটটা নয়টা আনছিলাম, একটা বিক্রি করছে, আটটা আছে।
আটটাই আছে। কি আজকে কি বাজার ভালো না নাকি?
বাজার একটু কমছে,
কম দাম কমছে? কত টাকা আনুমানিক?
এই দু হাজার দেড় হাজার দু হাজার কমছে, কমে গেছে।
দু দেড় হাজার টাকা কমে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন? এটা কত টাকা চাইলেন?
এটা এটা চাচ্ছি সাড়ে উনিশ,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে উনিশ। কত কি বলে?
সাড়ে সতেরো বলে,
সাড়ে সতেরো বলে। লাস্ট বেচা বিক্রির দাম আঠারো হাজার।
আঠারো হলে দেবো।
লাস্ট আঠারো আসতে হবে। আর এটা এটা তার পাশেরটা
এটা এটা সাড়ে ষোলো বলে,
সাড়ে ষোলো বলে। বিক্রির দাম কত এটা?
এটা সতেরো হলে দেবো।
সতেরো হলে। এগুলো তো সবগুলো তো বকনা না?
হ্যাঁ বক না,
বকনা সতেরো হাজার হলে হবে। তার পাশেরটা ভাই?
একে দাম।
ওটাও সতেরো, ওটাও সতেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তারপরে ওটা ক্রোস,
এটা ক্রস। আমরা একটু ও পাশে যাই, ও পাশ থেকে দেখাই ওটা।
না টাকা না মাংনি আসবো হাটে।
এটা কত চাইলেন?
এটা ছাব্বিশ চাচ্ছি,
ছাব্বিশ। কত বলে?
বাইশ বলে,
বাইশ। ক্রস না? ক্রস বকনা। লাস্ট বেচা বিক্রির দাম
সাড়ে তিন হাজার হলে দিব, সাড়ে তেইশ।
সাড়ে তিন, মানে সাড়ে তেইশ। আচ্ছা এই যে সাড়ে তেইশ হলে হবে। এগুলো আপনার?
হ্যাঁ বললো
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। আর এটা এটা এটা
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। বিক্রি দাম কত?
সাড়ে ষোলো বলতেছে।
সাড়ে ষোলো বলছে। দিবেন কত?
আর দুই একশো পারলে দিয়ে দেবো।
আর দুই একশো, সাড়ে ষোলো থেকে। আচ্ছা, এই যে পিচ্চিটা, পিচ্চিটা
তিন হাজার নেওয়া।
তিন হাজার, মানে তেরো, তেরোতে দিয়ে দিবেন?
হ্যাঁ, তেরো হলে দিয়ে দেবো।
তেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ তেরো হাজার হলে বিক্রি হবে। ভাই কি কিনলেন? কিনলেন? বিক্রি বিক্রি? প্রচুর গ্যাঞ্জাম, সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর।
দেখ ভালো বাচ্চা এটা।
এটা কত চাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি এটা উনিশ,
উনিশ। কত বলছে?
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার,
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, মানে ছয় বলতে কত?
মানে ষোলো কয়,
ষোলো কয়। লাস্ট বেচা বিক্রির দাম
সতেরো।
সতেরো হাজার হলে এই যে এটি বিক্রি হবে। আর তার পাশেরটা ওইটা ভাইয়া
এটা তিন হাজার কয়, মানে তেরো কয়, সাড়ে চোদ্দ হলে বেচা হবে।
তেরো কয়। ওটা কত হলে দিবেন? সাড়ে চোদ্দ হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি যে এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা করবো, তবে সাইজগুলো কিন্তু ভালো না। চাচা, এই কালোটা কত দাম চাইলেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সোমবার আমরা আমবাড়ি।